ব্রহ্মার যখন একশো বছর সম্পন্ন হয় তখন এই সৃষ্টির লয় হয়ে আবার নতুন করে এই পৃথিবীর সৃষ্টি হয়। ব্রহ্মার একশো বছর মানে জানো কত? প্রায় তেতাল্লিশ কোটি বছর সমান। তারপরে পৃথিবীর ভগবান লয় করেন, নিজের মধ্যে বিলীন করে নেন এবং নিজের থেকেই আবার সৃষ্টি করেন। আমরা শ্লোক নাম্বার আট থেকে আজকে রাজগুহ্য যোগের পাঠ শুরু করব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুমলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকं। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করোতি বাচাलं পঙ্গুं লঙ্ঘয়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথে জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের নবম অধ্যায় অর্থাৎ রাজগুহ্য যোগের আমরা আট নম্বর শ্লোক থেকে পাঠ শুরু করব। তারপরে তার অনুবাদ ও তাৎপর্য পর্যায়ক্রমে আলোচনা করব। আর যেটা প্রভুপাদ দিয়েছেন শ্লোক নাম্বার আট, প্রকৃতিম সাম অষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামম ইমম কৃষ্ণম অবসাম প্রকৃতে বশাৎ। অনুবাদ: এই জগৎ আমারই প্রকৃতির অধীন। তারা প্রকৃতির বশে অবশ হয়ে আমার দ্বারা পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং আমার ইচ্ছায় অনন্তকালে বিনষ্ট হয়। তাৎপর্য: এই জড়জগৎ ভগবানেরই অপরা বা নিকৃষ্ট শক্তির অভিব্যক্তি। সে কথা পূর্বেই কয়েকবার বর্ণনা করা হয়েছে। সৃষ্টির সময় অপরা শক্তি মহত্তত্ত্বরূপে পরিব্যাপ্ত হয় এবং প্রথম পুরুষাবতার মহাবিষ্ণু রূপধারী ভগবান তাতে প্রবেশ করেন। তার কারণ সমুদ্রে শায়িত আছেন এবং নিঃশ্বাসের ফলে কারণ সমুদ্রের বুদবুদ রূপে অনন্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়। কারণ সমুদ্রে শুয়ে ভগবান তার নিঃশ্বাসের মাধ্যমে সমুদ্রের বুদবুদের মতো অনন্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেন এবং সেই বুদবুদ যতক্ষণ আমাদের কাছে অনেক বছর লাগছে, তেতাল্লিশ কোটি বছর লাগছে, কিন্তু ভগবানের কাছে নিমিষের মতো, সমুদ্রের বুদবুদ যেমন ক্ষণস্থায়ী তেমনি। এবং এই প্রতিটি ব্রহ্মাণ্ডে তিনি আবার গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে নিজেকে অভিব্যক্ত করেন এবং সেই বিষ্ণু সর্বভূতে প্রবিষ্ট হন, এমনকি একটা অতি ক্ষুদ্র পরমাণু পরমাণুতেও তিনি প্রবেশ করেন। সেই বুদবুদের মধ্যে ভগবান গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে প্রত্যেকটি জীবের মধ্যে প্রবেশ করেন, এমনকি ক্ষুদ্র পরমাণুতেও প্রবেশ করেন। সেই তত্ত্ব এখানে বিশ্লেষণ করা হয়েছে। তিনি সব কিছুর মধ্যে প্রবেশ করেন। এখন জীবসত্তাগুলি সম্পর্কে যা সংগঠিত হতে থাকে তা হলো এই যে সেগুলিকে অপরা জড়জাগতিক প্রকৃতির গর্ভে সঞ্চারিত করা হয় এবং তা পূর্ব কর্ম অনুসারে তারা বিভিন্ন অবস্থা প্রাপ্ত হয়। এই যে জীবসত্তাগুলি মানে ভগবানের গর্ভোদকশায়ী বিষ্ণুর প্রভাবে সংগঠিত হয়ে থাকে, সেগুলি বিভিন্ন গর্ভে সঞ্চারিত করা হয় এবং তাদের পূর্ব কর্ম অনুসারে তাদের বিভিন্ন দেহ বা অবস্থা প্রাপ্ত হয়। এইভাবে এই জড়জগতের কার্যকলাপ শুরু হয়। তারপর আস্তে আস্তে মানুষ সৃষ্টি, মানুষের কার্যকলাপ, এইভাবে আবার সৃষ্টি হয়ে আবার পৃথিবীর কার্যকলাপ শুরু হয়। সৃষ্টি একেবারে শুরু থেকেই জীবসত্তাগুলি বিভিন্ন প্রজাতির কার্যকলাপ শুরু হয়ে যায়। এমন নয় যে সব কিছুই বিবর্তিত হয়ে উঠেছে। ব্রহ্মাণ্ডের সৃষ্টির সঙ্গে সঙ্গে একই সময় জীবনী সত্তা বিভিন্ন প্রজাতির সৃষ্টি হয়। ব্রহ্মাণ্ড যখন সৃষ্টি হয় একসঙ্গে বিভিন্ন প্রজাতির সৃষ্টি হয়, মানুষ, পশু, পাখি সমস্তই একসঙ্গে সৃষ্টি হয়। এই নয় যে আস্তে আস্তে মানুষ সৃষ্টি করলো, কিছুদিন পরে পশু সৃষ্টি করলো, এরকম নয়। একসঙ্গে মানুষ, পশু, পাখি যত কিছু আছে সমস্ত রচনা একসঙ্গে হয়ে যায়। কারণ পূর্বকল্পের প্রলয়ের সময় জীবসত্তাগুলি যার যেমন বাসনা ছিল সেগুলি আবার অভিব্যক্ত হয়েছে। আমাদের যখন পৃথিবী ধ্বংস হয়, জীবসত্তাগুলি যেরকম যেরকম বাসনা নিয়ে তাদের মানে ক্ষয় হয়েছিল, সেইভাবেই তাদের সেই বাসনার অনুযায়ী তাদের আবার দেহপ্রাপ্ত হয় বা অবস্থা প্রাপ্ত হয়।
সেগুলি আবার অভিব্যক্ত হয়েছে। এখানে স্পষ্টভাবে অবসম শব্দটির সাহায্যে বলা হয়েছে যে এই প্রক্রিয়াতে জীবসত্তাগুলি কোনো করা কোনো কিছু করার সামর্থ্য থাকে না। পূর্ব সৃষ্টিকালের মধ্যে তারা পূর্ব জীবনের যা সত্তা অবস্থা ছিল, শুধুমাত্র সেই সত্তাই আবার অভিব্যক্ত হয় এবং এই সবই সাধিত হয় শুধুমাত্র পরমেশ্বরের ইচ্ছাতেই। এই হলো পরম পুরুষোত্তম ভগবানের অচিন্ত্য শক্তি এবং বিভিন্ন জীব প্রজাতি সৃষ্টি করার পরে তাদের সঙ্গে তার আর কোনো সম্পর্ক থাকে না। বিভিন্ন জীবের কাম কর্মবাসনা পূর্ণ করবার জন্যই জড়জগতের সৃষ্টি হয়। আমরা এই জড়জগতে আসি কেন? আমরা যখন ভগবানের চরণে থাকি, ভগবানের কাছেই প্রথমে আমরা একটি আত্মা থাকে, তখন ভগবানের সেবা করতে করতে যখন এই জড়জগতের প্রতি এই ওই আত্মার মোহ জন্মায়, মনে হয় যে এই জিনিসটা ভোগ করলে ভালো হতো, তখনই সে বৃষ্টির আকারে এই পৃথিবীতে আসে এবং বৃষ্টি ফলের মধ্যে বীজ রূপে সেখানে থাকে এবং এক প্রকৃতির নিয়মে সে পুরুষের শুক্রাণুর মধ্যে সঞ্চারিত হয় এবং মাতৃগর্ভে প্রবেশ করে জীবের আত্মার মানে আত্মা যে সে জীবদেহ যেরকম কর্ম করেছে, যে ফলের আশা করেছে, সেরকম ভোগ বাঞ্ছার জন্য এই পৃথিবীতে আসে এবং ফল ভোগ করে। এটাই হচ্ছে, আমরা যখনই ফল ভোগ করার ইচ্ছা হয় তখনই ভগবান এই জড়জগতে তাকে এই ফল ভোগের জন্য পাঠিয়ে দেন, বিভিন্ন কাম কর্ম বাসনা পূর্ণ করার জন্য। যে মনে একটা বাসনা হয়েছে সেটা পূর্ণ করে আসো, যাও জড়জগতে গিয়ে তুমি তোমার যখন বাসনা হয়েছে তাহলে তুমি পূর্ণ করে আসো। তাই ভগবান স্বয়ং জড়জগতের সংসর্গে আসেন না। ভগবানের কোনো কাম বাসনা হয়ও না এবং ভগবান এই জড়জগতের কাম বাসনার থেকে মুক্ত, তিনি এই জড়জগতে আসেন না, সংসর্গে আসেন না। শ্লোক নাম্বার নয় আমরা পাঠ করি। ন চ মাং তানি কর্মাণি নিবন্ধন্তি ধনঞ্জয় উদাসীন উদাসীনবৎ আসীনম আসক্তম তেষু কর্মসু। হে ধনঞ্জয়, সেই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। আমি সেই সমস্ত কর্মে অনাসক্ত এবং উদাসীনের ন্যায় অবস্থিত থাকি। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, এই সম্বন্ধে এটা মনে করা উচিত নয় যে পরম পুরুষোত্তম ভগবান নিষ্ক্রিয়। তার অপ্রাকৃত চিন্ময় জগতে তিনি নিত্য সক্রিয় সক্রিয় হয়ে রয়েছেন।
এই মানে আমরা ভগবান বলছেন আমি আমাকে এই সমস্ত কর্ম, এই জড়জগতের কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। এই সমস্ত কর্ম থেকে আমার কোনো, এই কর্ম সম্পর্কে আমার কোনো আসক্তিই নেই, আমি উদাসীন এই কর্ম সম্পর্কে। এই জড়জগৎ আমারই তো সৃষ্টি, আর আমি জানি এই জড়জগৎ কি, আর আমি এই জড়জগতের কর্ম সম্পর্কে অনাসক্ত। তাই এটা অনেকে মনে করতে পারে ভগবান নিষ্ক্রিয়, কিন্তু নয়। ভগবান এই জগৎ সম্পর্ক মানে কর্ম তাকে আবদ্ধ জগতে, এই জড়জগতের কর্ম তাকে আবদ্ধ করতে পারে না। তার অপ্রাকৃত চিন্ময় জগতে তিনি তিনি নিত্য সক্রিয় হয়ে রয়েছেন, মানে গোলকধামে। ব্রহ্মসংহিতাতে পাঁচের ছয় বলা হয়েছে, আত্মারামস্য তাস্যন তস্যাস্তি প্রকৃতা ন সমাগম। তিনি তার শাশ্বত আনন্দ চিন্ময় রসাত্মক লীলায় নিত্য তৎপর, কিন্তু এই জড়জগতের ক্রিয়াকলাপের সঙ্গে তার কোনো সংসর্গ নেই। সমস্ত প্রকৃত জড়জাগতিক ক্রিয়াগুলি তার বিভিন্ন শক্তির দ্বারা সম্পন্ন হয়ে থাকে। এই জড়জগতের সমস্ত ক্রিয়া তাদের তার বিভিন্ন শক্তির দ্বারা সম্পন্ন হয়ে থাকে। ভগবান তার সৃষ্ট জগতের সমস্ত প্রাকৃত জড়জাগতিক ক্রিয়াকলাপের প্রতি নিত্য উদাসীন থাকেন। এখানে উদাসীন বধ কথাটির মাধ্যমে তার উদাসীনতার বর্ণনা করা হয়েছে। যদিও জড়া প্রকৃতি পূর্ণরূপে তার নিয়ন্ত্রণাধীন, ভগবান নিয়ন্ত্রণ করে রেখেছেন, তবুও তিনি এই জড়জগৎ সম্পর্কে সম্পূর্ণ উদাসীন। তথাপি তিনি যেন উদাসীন হয়ে অধিষ্ঠান করে আছেন। এই সম্বন্ধে হাইকোর্টের বিচারপতির আসনে অধিষ্ঠিত ন্যায়াধীশের দৃষ্টান্ত দেওয়া যায়। খুব সুন্দর একটি দৃষ্টান্ত প্রভুপাদ আমাদের সামনে ধরেছেন, যাতে আমরা বুঝতে পারি তার আজ্ঞায় কত ঘটনা ঘটে চলে। কারো প্রাণদণ্ড হয়, কারো কারাবাস হয়, কেউ আবার অসীম সম্পদ সম্পত্তি লাভ করে তার রায়ের মাধ্যমে। কিন্তু তবুও নিরপেক্ষভাবে উদাসীন হয়ে তিনি এই রায় ঘোষণা করেন। এই সমস্ত লাভ ক্ষতিতে তার কোনো প্রয়োজনই নেই, তিনি রায় দেবেন আর চলে যাবেন। ঠিক সেই রকমভাবেই যদিও জড়জগতে প্রতিটি ব্যাপারে ভগবানের হাত থাকে, তবুও তিনি সব কিছুর থেকে নিত্য উদাসীন। বেদান্ত সূত্রে বলা হয়েছে, বৈষম্য নৈঘৃণ্যে ন, তিনি জড়জগতে দ্বন্দ্বের মধ্যে অবস্থান করেন না, জড়জগৎ দ্বন্দ্বময়। তিনি সব জড়জাগতিক দ্বন্দ্বের অতীত। এই জগতের সৃষ্টি ও বিনাশেও তার কোনো আসক্তি নেই। পূর্বকৃত কর্ম অনুসারে জীব ভিন্ন ভিন্ন প্রজাতি দেহ ধারণ করে এবং ভগবান তাতে কোনো রকম হস্তক্ষেপ করে না।
পূর্বকৃত কর্ম অনুযায়ী আমরা এই দেহ ধারণ করছি আর মৃত্যুবরণ করছি, আবার ধারণ করছি, আবার মৃত্যু, জন্ম মৃত্যু। এই চক্রাকারে আমরা যতবার আমাদের কর্মফল উৎপন্ন হচ্ছে, এই চক্রাকারে আমরা আবর্তিত হচ্ছি। ভগবান তাতে কোনো রকম হস্তক্ষেপ করেন না। শ্লোক নাম্বার দশ আমরা পাঠ করব। মায়াধ্যক্ষেণ প্রকৃতি সুয়তে সচরাচরম হেতুনানেন কৌন্তেয় জগৎ বিপরিবর্ততে। হে কৌন্তেয়, অনুবাদ করছি, হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতার দ্বারা ত্রিগুণাত্মিকা মায়া এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংস হয়। তাৎপর্য প্রভুপাদ বলছেন, এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে প্রকৃতি প্রকৃত প্রাকৃত জগতের সমস্ত ক্রিয়াকলাপ সম্বন্ধে সম্পূর্ণ নির্লিপ্ত থেকেও ভগবান হচ্ছেন পরম নিয়ন্তা, জজের মতন রায় দিচ্ছেন তিনি। পরমেশ্বরের পরম ইচ্ছার শক্তির প্রভাবে এই জড়জগতের প্রকাশ হয়, কিন্তু তার পরিচালনা করেন জড়া প্রকৃতি। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতাতে বলেছেন যে বিভিন্ন যোনি থেকে উদ্ভূত সমস্ত জীব প্রজাতির তিনিই হচ্ছেন পিতা। মাতৃগর্ভে জীব জীব সঞ্চার করে পিতা, মাতৃ মাতার গর্ভে জীব সঞ্চার করে পিতা সন্তান উৎপাদন করেন, তেমনি পরমেশ্বর ভগবান তার দৃষ্টিপাতের মাধ্যমে জড়া প্রকৃতির গর্ভে সমস্ত জীবকে সঞ্চারিত করেন। ভগবান শুধু দৃষ্টিপাত করলেই এই জড়া প্রকৃতিতে জীবের জীব প্রকাশিত হয়, জীবকে সঞ্চারিত করেন। এই সমস্ত জীব তাদের পূর্ব কর্ম বাসনা অনুসারে ভিন্ন ভিন্ন রূপ যোনি প্রাপ্ত হয়ে প্রকাশিত হয়। তার যেরকম কর্মবাসনা সে সেরকম যোনি প্রাপ্ত হয়ে এখানে আসে এবং কর্মফল ভোগ করে। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এই জড়জাগতিক প্রাকৃতিক সৃষ্টির সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত যুক্ত নন। শুধুমাত্র তার দৃষ্টি পাতের ফলেই অপরা শক্তি অপরা প্রকৃতি ক্রিয়াশীল হয়ে ওঠে। ভগবান হাতে করে কোনো কিছু করেন না, শুধুমাত্র তার দৃষ্টিপাতের মাধ্যমেই এই অপরাশক্তি, এই যে প্রকৃতি ক্রিয়াশীল হয়ে ওঠে এবং তখন তার প্রভাবেই নিঃসন্দেহে প্রকৃতি মানে অপরাশক্তি ক্রিয়াশীল হয়ে ওঠে এবং তার ফলে তৎক্ষণাৎ সম্পূর্ণ সৃষ্টির অভিব্যক্তি হয়। ভগবান যখন মায়ার প্রতি দৃষ্টিপাত করেন তখন তার প্রভাবেই নিঃসন্দেহে প্রকৃতি ক্রিয়াশীল হন, কিন্তু জড়জাগতিক প্রকৃতি সৃষ্টির অভিব্যক্তির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। স্মৃতিশাস্ত্রের সম্বন্ধে একটি দৃষ্টান্ত দিয়ে বলা হয়েছে, কারোর সামনে যখন একটি সুবাসিত ফুল থাকে তখন সেই ফুলের সৌরভ এবং ঘ্রাণ এবং তার ঘ্রাণেন্দ্রিয়ের সংযোগ ঘটে। কোনো ফুলের সামনে থাকলে সুবাসের সঙ্গে, সেই ফুলের সুন্দর গন্ধের সঙ্গে আমাদের ঘ্রাণের সংযোগ ঘটে, কিন্তু প্রকৃতপক্ষে ঘ্রাণেন্দ্রিয় এবং সেই ফুলটি পরস্পর থেকে পৃথক, দুটোই তো আলাদা, কিন্তু সংযোগ ঘটছে। প্রাকৃত জড়জগৎ এবং ভগবানের মধ্যেও একই রকমের সম্বন্ধ। এই জড়জগৎ থেকে সম্পূর্ণ পৃথক হওয়া সত্ত্বেও কেবল দৃষ্টিপাত করার মাধ্যমে ভগবান এই জগৎ সৃষ্টি করেন এবং তার পরিচালনা করেন। এর মর্মার্থ হচ্ছে ভগবান পরিচাল ভগবানের পরিচালনা ব্যতীত জড় প্রকৃতি কিছুই করতে পারে না। তথাপি সব রকমের লৌকিক ক্রিয়ার সঙ্গে তার কোনো কোনো সম্পর্ক নেই। আজকে আমরা খুব সুন্দর পাঠ করলাম তিনটে শ্লোক এবং তার অনুবাদ ও তাৎপর্য এত সুন্দরভাবে সহজ সরলভাবে প্রভুপাদ আমাদের দিয়েছেন, সেটা আমরা পাঠ করলাম। তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে গীতা পাঠ। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবত গীতা যথাযথের জয়। হরি বল।